উপদেষ্টারা রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন বলেন mirza fakrul। প্রকাশিত হয়েছে খবরটা আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুইটা ছয় পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। বিএনপির মহাসচিব mirza fakrul islam alamgir বলেছেন, সরকারের উপদেষ্টারা দ্রব্যমূল্য কমানো সহ জনদুর্ভোগ কমানোর চেষ্টা করছে না। উপদেষ্টারা রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন, রাজনৈতিক দলগুলো নিয়ে মন্তব্য করছেন, এটা উচিত নয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলছেন না, তাদের সহযোগিতা করছেন না। রাজনৈতিক দলগুলো সরকারের প্রতিপক্ষ নয়। আজ শনিবার জাতীয় প্রেসক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টির এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সংস্কারের নামে দিনের পর দিন অনির্বাচিত সরকারকে দেশ চালাতে দেওয়া যায় না। BNP ক্ষমতায় যেতে দ্রুত নির্বাচন চায়, এটা ভুল প্রচারণা। আল্লাহ চাইলে BNP আবারও ক্ষমতায় যাবে উল্লেখ করে mirza fakrul বলেন, আমরা আগেও ক্ষমতায় ছিলাম, ক্ষমতার জন্য আমরা কোনোদিন রাজনীতি করিনি। সংস্কার প্রক্রিয়া শুরুই করেছেন জিয়াউর রহমান। আওয়ামী লীগের বাকশাল থেকে তিনি ফিরিয়ে এনেছেন বহুদলীয় গণতন্ত্র। বিএনপির মহাসচিব বলেন, সংস্কারের পাশাপাশি সুশাসন ও জনদুর্ভোগ কমানোর উদ্যোগ না নিলে লক্ষ্য অর্জন হবে না। রাজনৈতিক দলগুলোকে আক্রমণ ও তির্যকভাবে কথা বলে সংকট সমাধান হবে না। এই ছিল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।